Class 12 semester 4 রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়ের 11 নম্বর পাঠের একটি বিষয় আলোচনা রয়েছে। বিষয়টা কি? হাইকোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী। আমরা আগে সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোচনা করেছি। আমরা জানি ভারতবর্ষের যে বিচার ব্যবস্থাটা, সেটা কিন্তু একটা অখণ্ড বিচার ব্যবস্থা, মানে নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে যাওয়া যায়। সুপ্রিম কোর্টটা আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ আপিল আদালত। সেই রকমভাবে আমাদের প্রতিটা রাজ্যের জন্য একটা করে হাইকোর্ট রয়েছে, মানে হাইকোর্ট একটি রাজ্যের সর্বোচ্চ আপিল আদালত। সেই হাইকোর্ট সম্পর্কে আমরা আলোচনা করব। সারা ভারতবর্ষে 25টি হাইকোর্ট রয়েছে। ভারতবর্ষের সবচেয়ে পুরানো হাইকোর্ট রয়েছে কলকাতা, চেন্নাই, মুম্বাই, এই তিনটি হাইকোর্ট। এর মধ্যে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1862 খ্রিস্টাব্দে, সবচেয়ে পুরানো হাইকোর্ট। এবং সবচেয়ে নতুন যে হাইকোর্টটি হয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের হাইকোর্ট। 2019 সালে যখন অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা দুটি রাজ্যের বিভক্ত হয়, তখনই অন্ধ্রপ্রদেশ রাজ্যের জন্য নতুন করে হাইকোর্ট তৈরি হয়েছে। আমাদের সারা ভারতবর্ষে 28টি অঙ্গরাজ্য থাকলেও মাত্র 25টি হাইকোর্ট রয়েছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল 8টি রয়েছে, তার মধ্যে শুধু দিল্লির জন্য একটি হাইকোর্ট রয়েছে। তাহলে ভারতবর্ষের রাজ্যগুলোর বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে হাইকোর্ট। সংবিধান অনুসারে প্রতিটা রাজ্যের জন্য একটি করে হাইকোর্ট থাকবে, এটা বলা রয়েছে 214 নম্বর ধারাতে। অবশ্য পার্লামেন্ট আইন প্রণয়ন করে দুই বা ততোধিক রাজ্যের জন্য একটি হাইকোর্ট স্থাপন করতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের একটি হাইকোর্ট রয়েছে, কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্ট তার এলাকাটা বিস্তৃত রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত। মানে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও রয়েছে এবং জলপাইগুড়িতে রয়েছে। এটা গেল হাইকোর্টের ভূমিকা। আমরা এই আলোচনাটিতে হাইকোর্টের গঠন, বিচারপতিদের যোগ্যতা, তাদের অপসারণ এবং ক্ষমতা কার্যাবলী নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখলাম হাইকোর্টের ভূমিকা। এরপরে আমরা আসি হাইকোর্টের গঠন কিভাবে হয়। রাজ্যের যে হাইকোর্টগুলো রয়েছে সেই হাইকোর্টের গঠন কেমনভাবে হবে সেটা সংবিধানে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা নেই। সংবিধানে শুধু বলা আছে প্রধান বিচারপতি থাকবেন এবং কয়েকজন অন্যান্য বিচারপতি নিয়ে হাইকোর্ট গঠিত হবে। তবে এক্ষেত্রে রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতির সংখ্যা নির্ধারণ করে থাকেন। কোনো কারণে একটি হাইকোর্টের প্রধান বিচারপতির পদ শূন্য হলে, মানে তার মৃত্যু হয়েছে বা তিনি অপসারিত হয়েছেন বা তাকে অন্য কোনো হাইকোর্টে স্থানান্তরিত করা হয়েছে বা সুপ্রিম কোর্টে তাকে স্থানান্তরিত করা হয়েছে, এইভাবে হাইকোর্টের প্রধান বিচারপতির পদটি শূন্য হলে ভারতবর্ষের রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিদের মধ্য থেকে একজন কার্যনির্বাহী প্রধান বিচারপতিকে নিয়োগ করতে পারেন। এবং হাইকোর্টের কার্যক্রম অনেক, কাজের চাপ অনেক, সেই কাজের চাপ লাঘব করতে রাষ্ট্রপতি অতিরিক্ত বিচারপতি নিয়োগ করতে পারেন। সেটা কত বছরের জন্য? 2 বছরের জন্য। এটা হচ্ছে একটা হাইকোর্টের গঠন। এরপরে নেক্সট যে পয়েন্টটি আছে, হাইকোর্টের বিচারপতিদের যোগ্যতা। যোগ্যতা সেই একই রকম হবে। হাইকোর্টের যিনি বিচারপতি হবেন তাকে অবশ্যই ভারতীয় হতে হবে। তাকে ভারতীয় ভূখণ্ডের যে কোনো বিচার বিভাগীয় পদে 10 বছর আসীন থাকতে হবে, অথবা অন্ততপক্ষে 10 বছর কোনো হাইকোর্টের বা দুই বা ততোধিক এই ধরনের কোর্টের মধ্যে তাকে অ্যাডভোকেট হিসাবে কাজ করতে হবে। তাহলে এই দুটোই হাইকোর্টের বিচারপতির যোগ্যতা। এরপরে আসি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ ও বদলি সংক্রান্ত যে পয়েন্টটি রয়েছে। হাইকোর্টের বিচারপতিরা রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে থাকেন। হাইকোর্টের প্রধান বিচারপতি নিয়োগের আগে ওই রাজ্যে যে রাজ্যপাল আছে সেই রাজ্যপালের সঙ্গে পরামর্শ করতে হবে এবং সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি রয়েছেন সেই বিচারপতির সঙ্গে পরামর্শ করার পর রাষ্ট্রপতি একটি রাজ্যের জন্য প্রধান বিচারপতি নিয়োগ করতে পারেন। অন্যান্য বিচারপতি নিয়োগের ক্ষেত্রে, মানে যে কোনো রাজ্যে যখন অন্যান্য বিচারপতি নিয়োগ করা হবে তখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল এবং ওই রাজ্যের যে প্রধান বিচারপতি রয়েছেন, হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন, তার সঙ্গে পরামর্শ করার পরে অন্যান্য বিচারপতি নিয়োগ করতে পারবেন। তাহলে তত্ত্বগতভাবে রাষ্ট্রপতি এই সমস্ত বিচারপতিদের নিয়োগ করতে পারলেও কার্যক্ষেত্রে প্রধানমন্ত্রী যেমন নির্দেশ দেবেন, যেমন পরামর্শ দেবেন, সেইভাবেই রাষ্ট্রপতি বিচারপতিদের নিয়োগ করে থাকেন। এরপরে আসি হাইকোর্টের বিচারপতিদের মেয়াদ এবং অপসারণ। একটা হাইকোর্টের বিচারপতি 62 বছর পর্যন্ত তার পদে বহাল থাকতে পারেন। তবে তার মৃত্যু হলে, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করলে বা তাকে অন্য কোনো হাইকোর্টে স্থানান্তরিত করলে বা তাকে অপসারণ করলে তার পদটি খালি হয়। তাহলে হাইকোর্টের বিচারপতিকে কিভাবে অপসারণ করা হয়? হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করার জন্য মহাবিচার পদ্ধতি বা ইমপিচমেন্ট পদ্ধতি প্রয়োগ করা হয়ে থাকে। এই ইমপিচমেন্ট পদ্ধতিটা কেমন? হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে যদি অসদাচরণ বা অসামর্থ্যের অভিযোগ আসে তাহলে সেটি প্রস্তাব আকারে পার্লামেন্টের উভয় কক্ষের কাছে যায়। পার্লামেন্টের উভয় কক্ষের যে মোট সদস্য, সেই মোট সদস্যের অধিকাংশ এবং উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্যের 2/3 অংশ দ্বারা বিষয়টি গৃহীত হলে রাষ্ট্রপতি হাইকোর্টের প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতিকে অপসারিত করতে পারেন। তাহলে ইমপিচমেন্ট পদ্ধতিটা পার্লামেন্টে উপস্থাপন করতে হবে। সেখানে যে পার্লামেন্টের টোটাল সদস্যরা আছে তার অধিকাংশ মানে সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং উপস্থিত ভোট প্রদানকারী সদস্যের 2/3 অংশ সদস্যের সমর্থন থাকবে, তাহলেই রাষ্ট্রপতি প্রধান বিচারপতি এবং হাইকোর্টের অন্যান্য বিচারপতিকে অপসারিত করতে পারেন। এরপরে যে পয়েন্টটা রয়েছে, হাইকোর্টের বিচারপতিদের বেতন ও ভাতা। পার্লামেন্ট আইন প্রণয়ন করে বিচারপতিদের বেতন, ভাতা, অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা করতে পারে। হাইকোর্টের যে বিচারপতিরা রয়েছেন তাদের বেতন ভাতাটা দেওয়া হয়ে থাকে রাজ্যের সঞ্চিত তহবিল থেকে। তাহলে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা রয়েছেন তাদেরকে দেওয়া হয় কেন্দ্রের যে সঞ্চিত তহবিল আছে, এবং হাইকোর্টের বিচারপতিদের রাজ্যের সঞ্চিত তহবিল থেকে তাদের বেতন ভাতাটা দেওয়া হয়। তবে স্বাভাবিক অবস্থায় হাইকোর্টের বিচারপতিদের বেতন কোনোভাবেই কমানো যায় না। তবে ভারতবর্ষে যদি অর্থনৈতিক জরুরি অবস্থা জারি হয় তখনই হাইকোর্টের বিচারপতিদের বেতন ভাতা কমতে পারে। তাহলে এইভাবেই হাইকোর্টের গঠন, বিচারপতিদের মেয়াদ, যোগ্যতা, অপসারণ ইত্যাদি বিষয়গুলো 2 নম্বরের জন্য হতে পারে, সেইভাবেই করে আলোচনা করা হলো। এবার আমরা হাইকোর্টের ক্ষমতা এবং কার্যাবলী যেগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী যেমন বিস্তৃতভাবে সুবিন্যস্তভাবে আলোচনা করা হয়েছে, সেইভাবে কিন্তু ভারতের সংবিধানে হাইকোর্টের ক্ষমতা এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়নি। তবে আমরা হাইকোর্টের ক্ষমতা এবং কার্যাবলী যেগুলো রয়েছে সেগুলো আমরা 7টি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমে যে পয়েন্টটা রয়েছে, হাইকোর্টের ক্ষমতাটা রয়েছে, সেটা হচ্ছে মূল এলাকাভুক্ত ক্ষমতা। রাজস্ব সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই সমস্ত বিষয়গুলো হাইকোর্টের মূল এলাকার অন্তর্ভুক্ত বিষয়। প্রথম প্রথম দিকে কলকাতা, মুম্বাই, চেন্নাই এই হাইকোর্টগুলো দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার করতে পারত। তবে 1973 সাল থেকে এই হাইকোর্টগুলো ফৌজদারি মামলা সংক্রান্ত কোনো বিচার করতে পারছে না বা পারে না। তবে এই সমস্ত কোর্টগুলো দেওয়ানি এলাকাভুক্ত কাজগুলো সম্পাদিত করতে পারে। তাহলে এইগুলো একটা হাইকোর্টের মূল এলাকাভুক্ত বিষয়। 2 নম্বর যে এলাকাটা রয়েছে সেটা হচ্ছে আপিল এলাকাভুক্ত এলাকা। প্রতিটা রাজ্যের হাইকোর্ট সেই রাজ্যের সর্বোচ্চ আপিল আদালত, জেলা জজ, অধস্তন যে আদালতগুলো রয়েছে তাদের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা যায়। এটা গেল আপিল এলাকার 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, কেবল আইন এবং পদ্ধতিগত বিষয়ে কোনো অধস্তন আদালতের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা যায়। তাছাড়া হাইকোর্টের একক যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের বিরুদ্ধেও আপিল করা যায়, মানে যেটাকে সিঙ্গেল বেঞ্চ বলে। সিঙ্গেল বেঞ্চের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করা যায় এবং নিম্নতর আদালতের যে ফৌজদারি দেওয়ানি মামলাগুলো রয়েছে তার বিরুদ্ধেও হাইকোর্টে আপিল করা যায়। এভাবে একটা রাজ্যের হাইকোর্ট আপিল এলাকাভুক্ত বিষয়গুলোতে বিচার বিবেচনা করে থাকে। 3 নম্বর পয়েন্ট, আদেশ, নির্দেশ, লেখ জারি করার ক্ষমতা। একটা রাজ্যের যে ভূখণ্ড রয়েছে, সেই ভূখণ্ডগত এলাকাতে যে সমস্ত নাগরিকগণ রয়েছেন তাদের যদি কোনোভাবে মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে সেই মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট বিভিন্ন রকম লেখগুলো জারি করতে পারে। সেটা ভারতীয় সংবিধানের 226 নম্বর ধারায় বিশদভাবে বর্ণনা করা রয়েছে। সেই লেখগুলো কি কি? বন্দি পৃথকীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, উৎপ্রেষণ এবং অধিকার পিচ্ছা। এই 5 প্রকার লেখ জারি করার মধ্য দিয়ে একটা ব্যক্তির যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে সেই অধিকারগুলো ব্যক্তিকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে হাইকোর্ট। হাইকোর্ট নাগরিকদের অধিকার সংরক্ষণ ছাড়া অন্যান্য যে কোনো বিষয়ে লেখ আদেশ নির্দেশ জারি করতে পারে। এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্টের নেই। মানে লেখ জারি করার ক্ষমতার দিক থেকে সুপ্রিম কোর্টের থেকে হাইকোর্টের ক্ষমতাটা অনেকটাই। এরপরের পয়েন্ট, আইনের বৈধতা বিচারের ক্ষমতা। মূল সংবিধানে হাইকোর্টের হাতে কেন্দ্র আইন এবং রাজ্য আইনের বৈধতা বিচার সংক্রান্ত বিষয়টি আরোপিত ছিল, কিন্তু 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে হাইকোর্টের কাছ থেকে কেন্দ্র আইনের বৈধতা বিচার করার ক্ষমতাটি কেড়ে নেওয়া হয়। যদিও সেটি পরবর্তীকালে 1978 সালের 43তম সংবিধান সংশোধনের মাধ্যমে হাইকোর্টের হাতে কেন্দ্রীয় আইনের বৈধতা বিচারের ক্ষমতা প্রদান করা হয়েছে। মানে পূর্বে যেমন ছিল তেমন অবস্থায় আবার চলে আসছে। এর পরের যে পয়েন্টটা রয়েছে, তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা। হাইকোর্ট নিজ এলাকা অন্তর্ভুক্ত যে সমস্ত আদালত বা ট্রাইব্যুনালগুলো আছে তাদের তত্ত্বাবধান করতে পারে, কিন্তু যে সমস্ত সামরিক আদালত বা সামরিক ট্রাইব্যুনাল রয়েছে সেগুলো সম্পর্কে হাইকোর্ট তত্ত্বাবধান করতে পারে না। এই তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা বলে হাইকোর্ট নিম্নস্থ আদালতকে প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করার নির্দেশ দিতে পারে এবং অধস্তন আদালতের কর্মচারীবৃন্দ কিভাবে কাগজপত্র সংরক্ষণ করবে, কিভাবে হিসাব রক্ষা করবে সেই সংক্রান্ত বিষয়েও হাইকোর্ট তত্ত্বাবধান করতে পারে এবং প্রয়োজনীয় নির্দেশ দিতে পারে। পরে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, মামলা অধিগ্রহণ সংক্রান্ত ক্ষমতা। অধস্তন আদালতে কোনো মামলা চলছে, সেই মামলার সঙ্গে যদি সংবিধান ব্যাখ্যা সংক্রান্ত বিষয় জড়িত থাকে তাহলে হাইকোর্ট অধস্তন আদালতে ওই মামলাটিকে নিজের হাতে গ্রহণ করতে পারে। এইভাবে হাইকোর্ট নিম্ন আদালত থেকে নিজের হাতে মামলাটি তুলে নেয় যদি তার মধ্যে সংবিধান ব্যাখ্যা সংক্রান্ত বিষয় বা প্রশ্ন জড়িত থাকে। পরের একটি পয়েন্ট, নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা।
হাইকোর্ট নিম্নস্থ আদালতগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। জেলাতে যে জজ রয়েছে তাদের নিয়োগ, বদলি, পদোন্নতি সংক্রান্ত বিষয়ে হাইকোর্ট রাজ্যপালকে প্রয়োজনীয় নির্দেশ দিতে পারে। এমনকি হাইকোর্ট অধস্তন আদালতের কর্মচারী নিয়োগ, তাদের পদোন্নতি এই সংক্রান্ত বিষয়েও বিশেষ ভূমিকা পালন করে থাকে হাইকোর্ট। তাহলে এইভাবে হাইকোর্টের 7টি ক্ষমতা এলাকা আলোচনা করবে। এরপরে কিছু অন্যান্য ক্ষমতা রয়েছে, সেগুলো তোমরা পরীক্ষাতে লিখতেও পারো বা উপসংহার হিসাবে দিতে পারো। সুপ্রিম কোর্টের মতো হাইকোর্টও অভিলেখ আদালত হিসাবে কাজ করে। অভিলেখ আদালত কি সেটা আমরা সুপ্রিম কোর্টের আলোচনাতে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। হাইকোর্ট নিজ অবমাননার জন্য অবমাননাকারীকে শাস্তি প্রদান করতে পারে। হাইকোর্ট বিচার কার্য সম্পাদন করার জন্য প্রয়োজনীয় নিয়ম তৈরি করতে পারে। এরপরে যে পয়েন্টটা রয়েছে, হাইকোর্টের মর্যাদা, মানে সে কতটা ক্ষমতাশালী, সুপ্রিম কোর্টের সঙ্গে আমাদের তুলনা করে দেখতে হবে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যে কোর্টগুলো আছে সেই কোর্টগুলোর সঙ্গে আমাদের তুলনা করে দেখতে হবে। একটি রাজ্যের হাইকোর্ট রাজ্যের সর্বোচ্চ আপিল আদালত হিসাবে কাজ করলেও মার্কিন যুক্তরাষ্ট্রের যে অঙ্গরাজ্যের সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের মতো ভারতবর্ষের অঙ্গরাজ্যের হাইকোর্ট ততটা ক্ষমতাশালী নয়। কারণ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করার ব্যবস্থা সংবিধানে গৃহীত হয়েছে। মানে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া যায়। কারণ কি? কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থাটা অখণ্ড বিচার ব্যবস্থা। এটা গেল 1 নম্বর। 2 নম্বর, হাইকোর্ট একটি রাজ্যের সর্বোচ্চ আদালত হলেও সেই আদালতের উপর কেন্দ্রের প্রাধান্য দেখা যায়, মানে কেন্দ্র হাইকোর্টগুলোকে নিয়ন্ত্রণ করছে। 3 নম্বর, দেশে জরুরি অবস্থা জারি হলে রাষ্ট্রপতি আদেশ জারি করার মাধ্যমে 20 এবং 21 নম্বর ধারা ছাড়া অন্যান্য যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলোকে বলবৎকরণের জন্য হাইকোর্টে আবেদন করার যে অধিকারটা, সেই অধিকারটাকে বাতিল করা হয়েছে। মানে জরুরি অবস্থার সময় 21 এবং 20 নম্বর ধারা বলবৎ থাকবে, অন্যান্য অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো বলবৎ থাকবে না। এই অন্যান্য মৌলিক অধিকারগুলো বলবৎ করার ব্যাপারে হাইকোর্টে আবেদন করার বিষয়টাকে বাতিল করা হয়েছে। 4 নম্বর, সামরিক আদালত এবং যে ট্রাইব্যুনালগুলো রয়েছে তার রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা যায় না। এগুলো হচ্ছে একটা হাইকোর্টের মর্যাদা, মানে তার ক্ষমতাটা কোন জায়গাতে রয়েছে সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে এইটা আমরা বলতে পারি যে একটা রাজ্যের ক্ষেত্রে একটা হাইকোর্ট সর্বোচ্চ আপিল আদালত, কিন্তু তার মধ্যেও এটাও আমাদের দেখতে হবে যে ভারতবর্ষে যেহেতু অখণ্ড বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, সেই জন্য হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টেও যেতে পারি। আবার কি হাইকোর্টে যে একক বেঞ্চ রয়েছে, সিঙ্গেল বেঞ্চ রয়েছে, সেই সিঙ্গেল বেঞ্চের বিরুদ্ধে আমরা ডিভিশন বেঞ্চেও যেতে পারি, আবার ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি। এইভাবে আমাদের ভারতবর্ষে অখণ্ড বিচার ব্যবস্থা গঠিত হয়েছে। আমাদের ভারতবর্ষে যে বিচার ব্যবস্থাটা গঠিত হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশ আমল থেকেই তৈরি হয়েছে, সেটা আমরা জানলাম। কলকাতা হাইকোর্ট, এইভাবে তোমরা হাইকোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী সেই সম্বন্ধে আলোচনা করবে। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।